আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিও হচ্ছে খুব সহজ এবং খুব মজার একটি রেসিপি, মুরগি রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে গরম মশলা অ্যাড করেছি। গরম মশলা বলতে আমি তেজপাতা, এলাচি এবং হচ্ছে যে লং, এই তিনটে জিনিস দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো মতো নাড়াচাড়া করব। তো রান্নার ক্ষেত্রে যেটা হয়, যদি মন দিয়ে রান্না করতে না পারি তাহলে সেক্ষেত্রে রান্নাটা কখনোই ভালো হয় না, সেটা যে কোনো রান্নাই হতে পারে। তো মনোযোগটা ফার্স্ট। তো এর মধ্যে হচ্ছে আমি এখন আদা বাটাও দিয়ে দিব, জিরা বাটাও দিয়ে দিব। দিয়ে আমি আসলে মশলাটা ভালো করে কষাবো, যাতে করে এর যে কাঁচা স্মেলটা আছে, কাঁচা গন্ধটা আছে, সেটা বের হয়ে যায়। তো এরপর হচ্ছে আমি একে একে হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব এবং লবণ দিয়ে দিব পরিমাণ মতো। পরিমাণ মতো সমস্ত মশলাগুলো দেওয়ার পর আমি এটাকে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই সমস্ত রান্না করার ক্ষেত্রে মশলা যত ভালোভাবে কষাতে পারবেন, যত ভালোভাবে মশলাটা কষবে, রান্নার স্মেল, রান্নার স্বাদ তত বেশি ভালো হবে। এই পর্যায়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো কষানোর এক পর্যায়ে উপরে কিন্তু তেল উঠে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন, যখন দেখবেন যে উপরে তেলটা উঠে গিয়েছে, বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে মুরগিগুলোও দিয়ে দিব। তো এই পর্যায়ে আমি মুরগিটাকে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি চুলাটাকে মিডিয়াম আঁচে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। তো ঢাকনা খোলার পর দেখতেই পাচ্ছেন মুরগি থেকে অনেকগুলো পানি ছেড়ে দিয়েছে। তো এবার আমি এই পানিটা দিয়ে মুরগিটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নিব। তো মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, যদি নেড়ে না দিই তাহলে মশলাটা নিচে লেগে যেতে পারে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন কিছুটা পানি শুকিয়ে এসেছে। তো এখন হচ্ছে আমি এই পর্যায়ে এসে মুরগির জন্য যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো হচ্ছে আমি এখন দিয়ে দিব। দিয়ে তরকারিটাকে আরেকটু নাড়াচাড়া করে আমি হচ্ছে আরও কিছুক্ষণ রান্না করব। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে পানি একেবারেই শুকিয়ে গেছে। তো এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, একেবারে বেশিও না কমও না, একেবারে পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে আমি এখন ঢাকনা দিয়ে দিব। তো এখন হচ্ছে আমি ঢাকনাটা খুলবো। তো এখন রান্নাটা আমার একেবারে অলমোস্ট শেষ হয়ে গেছে। তো এটা হচ্ছে ফাইনাল লুক। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে বাস্তবে এটার কালারটা খুব সুন্দর দেখাচ্ছিল এবং এটা এত মজা হয়েছিল রান্নাটা। প্লিজ আপনারা বাসায় একবার হলেও এই রান্নাটা ট্রাই করবেন, হতাশ হবেন না। আর আমাকে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।